ভিতরে আমি ধনাঢ্য হইতে চাই না, আরবের ভিতরে আমি জমি চাই না গো মৌলা, আমি তোমার কাছে শুধু চাই মুহাম্মাদের কালিমা নিয়ে যেন কবরে যেতে পারি। জোরে বলেন মারহাবা। ওগো কুঠিবাড়ির মানুষ, আল্লাহর গোলাম, হযরতে খুবাইবের প্রত্যেকটা কাটার আঘাত দিয়ে রক্তের ফোঁটা জমিনে পড়ে। কাফেররা ডাক দিয়ে বলে, খুবাইব আতাতরুকুনাল ঈমান, ও খুবাইব তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। কিন্তু খুবাইবের এক বাক্যে এক জবানা বলে, কাফিররা শোন, আমি খুবাইবকে যদি তোমরা হত্যাও করে ফেলো রে, মুহাম্মাদের কালিমা আমি কোনোভাবেই ছাড়ব না। জোরে বলেন না মারহাবা। এবার শেষ পর্যায়ে হযরত খুবাইবকে কাফিররা ডাক দিয়ে বলে, খুবাইব তোমাকে আর রাখা যাবে না, এই মুহূর্তেই তোমাকে হত্যা করা হবে। তোমার মনের কি কোনো বাসনা আছে নাকি, কোনো ইচ্ছা আছে নাকি আমাদেরকে বলো। হযরত খুবাইব ডাক দিয়ে বলে, কাফেররা শোন, আমার মনে কোনো বাসনা নাই, আমার মনে কোনো আশাও নাই, কিন্তু মৃত্যুর আগে আমার একটা আশা, আমি দুই রাকাত নামাজ মাওলার জন্য পড়তে চাই। জোরে বলেন মারহাবা। ওগো কুঠিবাড়ির আল্লাহর গোলাম যুবক ভাই, আজকে আপনার আমার নামাজের ভিতরে কেউ বাধা প্রদান করে না, কেউ তরবারি ধরে না, কেউ গলায় রশি লাগায় না। আল্লাহর গোলামেরা কঠিন মনোযোগ দিবেন, অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, খুব সংক্ষিপ্ত আকারে নামাজটা শেষ করে দিলেন। এখানে একটা ঘটনা আছে। ঘটনা হইল, হুজুর সাহাবায়ে কেরামের নামাজ তো অনেক লম্বা নামাজ হবে, কিন্তু খুবাইব এত সংক্ষিপ্ত নামাজ পড়লেন, তার কারণটা কি হুজুর জানতে পারি? কাফেররা ডাক দিয়ে বলে, খুবাইব তোমরা তো অনেক লম্বা সময় ধরে নামাজ পড়ো, কিন্তু এত সংক্ষিপ্ত করলা, তার কারণ কি? আল্লাহর গোলামেরা ভালো করে শোনেন খুবাইব কি জবাব দেয়। আল্লাহর গোলামেরা হযরত খুবাইব জবাব দেয়, ওরে মক্কার কাফিররা শোন, আমি যদি নামাজটাকে লম্বা করি তোরা মনে মনে ভাববি মৃত্যুকে ভয় করি এই জন্য নামাজটাকে লম্বা করছি। আমি একজন খুবাইব নবীর সাহাবী থাকা সত্ত্বেও তোমরা নামাজ নিয়ে ঈমান নিয়ে হাসাহাসি করবা, আমি কখনোই সেটা মেনে নিতে পারি না। জোরে বলেন মারহাবা।